আসসালামু আলাইকুম মিনাসান কন্নিচুয়া। আমরা গত ভিডিওতে লেসন দুই পড়েছি, আজকে আমরা লেসন তিন পড়বো, মানে আর কি লেসন থ্রি। হ্যাঁ, এই যে লেসন থ্রির কি পড়বো, ভোকাবুলারি। চলো শুরু করি। হাজিমে মাসো, যেটাকে আমরা জাপানিজে বলি শুরু করি। দেখেন দুটা কো কো, হ্যাঁ কো কো, কোকো মানে এখানে, এই যে এখানে অথবা এই জায়গা। হ্যাঁ, কোকো সোকো আর কি আসোকো। গত অধ্যায়ে আমরা কি পড়ছি, করে সোরে আরে, সেইগুলো ব্যবহৃত হয় নাউনের ক্ষেত্রে, আর হচ্ছে এই তিনটা ব্যবহৃত হয় কিসের ক্ষেত্রে, জায়গা, প্লেস। হ্যাঁ, এই তিনটা প্লেসের ক্ষেত্রে ব্যবহৃত হয়, জায়গার ক্ষেত্রে। এই যে কোকো মানে হচ্ছে এখানে, সোকো মানে হচ্ছে কি ওইখানে, আর আসোকো মানে ওইখানে। দেখেন অনেক দূরের জায়গায়, যেটা আমরা চোখ দিয়ে দেখতে পাচ্ছি, অনেক দূরে একটা বাইক দাঁড়ায় আছে, বাইকটাকে কি বলে, ওই দূরের বাইকটাকে কি বলে আনো, আর ওই বাইকটা যেখানে জায়গা আছে দূরে সেটাকে বলে আসোকো। হ্যাঁ, তারপর দেখি দো কো, দোকো মানে কোথায়। এই দোকো দিয়ে আমাদেরকে প্রশ্ন করতে হবে। হ্যাঁ, এই দোকো দিয়ে প্রশ্ন করলে কোকো সোকো আসোকো দিয়ে উত্তর দিতে হবে। তারপরে আমরা দেখি দোচিরা, না সরি কোচিরা। হ্যাঁ, কোচিরা, এই যে কোকোর হচ্ছে পোলাইট ভার্সন কি কোচিরা, সোকোর হচ্ছে পোলাইট ভার্সন সোচিরা, একই মিনিং কিন্তু। হ্যাঁ, এখানে কি সোকো মানে কি দেখেন ওইখানে, এই দেখেন কোচিরা মানেও হ্যাঁ ওইখানে অথবা ওইদিকে, একই জিনিস বোঝাবে, কিন্তু এগুলো হচ্ছে কি পোলাইট, ভদ্র ব্যক্তির সাথে আমরা এগুলো ইউজ করবো। হ্যাঁ, তারপরে দেখি এই যে আসোকোর পোলাইট হচ্ছে আচিরা। যখন আমরা দোকো দিয়ে প্রশ্ন করব তখন কোকো সোকো আসোকো দিয়ে উত্তর দিব, আর যখন এই যে দোচিরা দিয়ে প্রশ্ন করব তখন হচ্ছে আহ কোনো সোনো এই কোচিরা সোচিরা আচিরা দিয়ে উত্তর দিব। ঠিক আছে, এটাই হচ্ছে এই যে দোচিরা মানেও কি কোন দিকে অথবা কোথায়। আহ পরের দিকে পরে যাই আমরা, দেখেন কিউ শিৎসু, কিউ শিৎসু মানে ক্লাসরুম, আমরা যে ক্লাসরুমে পড়াশোনা করি জাপানিজে সেটাকে বলে কিউ শিৎসু। তারপর দেখি শো কু দো, হ্যাঁ শোকুদো মানে কি খাবার জায়গা অথবা কি ক্যান্টিন।
জি মুশো, জিমুশো মানে অফিস। তারপরে কাই গি শিৎসু, কাইগি শিৎসু মানে মিটিং রুম, এই যে মিটিং রুম, তাহলে সহজ হবে। তারপরে উকে সুকে, উকে সুকে মানে অভ্যর্থনা ডেস্ক বা রিসিপশন ডেস্ক আমরা যেটা বলি কোনো হচ্ছে প্রতিষ্ঠানে, বিশেষ করে আপনারা যদি আপনারা হাসপাতালে যান, হাসপাতালে ঢুকতেই দেখবেন যে যেখানে হচ্ছে তথ্য দেয় সেটাকে বলে হচ্ছে উকে সুকে, হ্যাঁ জাপানিসে। তারপরে দেখেন রবি, হ্যাঁ রবি, রবি মানে করিডোর। করিডোর বললে যে আপনারা বুঝবেন না, এখানে ব্র্যাকেটে আপনারা বারান্দা লিখতে পারেন, হ্যাঁ বারান্দা, রবি মানে কি বারান্দা। তারপরে হেয়া, হেয়া মানে রুম, হুম হেয়া মানে রুম। তারপরে দেখি তৈ রে, তৈরে, তৈরে মানে টয়লেট। আবার দেখেন আরেকটা আছে ও তে আ রাই, ও তে আরাই মানেও টয়লেট। ও তে আরাইটা হচ্ছে কি পোলাইট ভার্সন। তারপরে আমরা দেখি উম কাই, কাই দান, কাইদান মানে কি সিঁড়ি। আমরা যে সিঁড়ি দিয়ে দোতলায় বা তিনতলা বা চারতলা পাঁচতলা যেটাই বলেন না কেন, যেটা দিয়ে উঠি সেটাকে বলে কাইদান মানে সিঁড়ি। তারপর দেখি এ রে বে তা, এরেবেতা, এরেবেতা মানে এলিভেটর বা লিফট। এই দেখেন লিফট, আমরা যে লিফটে উঠি না সেটা হচ্ছে জাপানিজ ভাষায় বলে কি এরেবেতা। আর আপনারা কিন্তু অবশ্যই আমি প্রত্যেকটা ভিডিওতে বলে আসছি, আপনারা এই বাংলাটা কোনোভাবেই খেয়াল করবেন না, হ্যাঁ, কারণ এই বাংলাটা খেয়াল করলে এই বাংলাটা খেয়াল করলে আপনারা কোনোভাবেই কি জাপানি শিখতে পারবেন না। সো এই বাংলাটার দিকে কেউ তাকাবেনই না, এটা দেওয়া আসলে উচিত হয় না, বাট যারা একদমই বিগিনার, যারা একদমই পারে না, তা মানে তাদের জন্য এটা। তারপর এটা দেখি আমরা এ সু কা রে তা, হ্যাঁ এ সু কা রে তা মানে কি এসকেলেটর বা চলন্ত সিঁড়ি, হ্যাঁ এটা আমরা আসলে এখন জেলা ভিত্তিক যেইগুলো আছে বড় বড় শপিং মলে, শপিং মলে থাকে, হ্যাঁ এসকে রেটা। আর অবশ্যই এই যে katakana যে বানানগুলো দেখছেন না, এই যে katakana বানান, এই katakana বানানগুলো আপনারা অবশ্যই মনে করবেন পরীক্ষাতে এই কাতা katakana বানানগুলো আসে, হ্যাঁ। তারপর দেখি এই যে ও দেওয়া আছে না, ও অর্থ জাপানিজের সম্মান বোঝায়। যদি কোনো শব্দের শুরুতে ও থাকে তাহলে এটা বুঝে নিতে হবে যে ওই শব্দটা অবশ্যই অধিকতর সম্মানিত শব্দ। তার মানে ওকুনি, ওকুনি মানে দেশ বোঝায়, হ্যাঁ এই যে দেশ। তারপরে দেখি কাইসা, কাইসা মানে কোম্পানি, কাইসা মানে কোম্পানি। উচি, উচি মানে কি বাড়ি, উচি মানে বাড়ি। তারপর দেখি দেন ওয়া, দেন ওয়া মানে কি? টেলিফোন। এই দেখেন টেলিফোন, দেন ওয়া মানে কুৎসু, কুৎসু, কুৎসু মানে জুতা। আবার যদি আমরা পড়ি কুৎসু সীতা, হ্যাঁ কুৎসু সীতা মানে কি? কুৎসু সীতা মানে হচ্ছে, লিখতে পারবো? হ্যাঁ, মু জা, কুৎসু সীতা মানে মুজা, লেখার চেষ্টা আর কি। তারপরে দেখি নেকুতাই, হ্যাঁ নেকুতাই মানে কি? গলার টাই, গলাতে আমরা যে টাই পরি জাপানিজে ওটাকে বলে নেকুতাই। ওয়াইন, হ্যাঁ ওয়াইন মানে ওয়াইন মানে মদ যেটা বলে আর কি জাপানিজে। তারপরে আমরা দেখি তা বা কো, তাবাকো, তাবাকো মানে এই যে সিগারেট, তাবাকো মানে সিগারেট। উরি বা উরি বা মানে বিক্রয় স্থান, হ্যাঁ অথবা এই যে কাউন্টার, ডিপার্টমেন্টাল স্টোরে যখন আপনারা বিল দিতে, যেমন আপনারা স্বপ্ন কোনো কাউন্টারে যদি দেখেন বা মার্কেটে মার্কেট করলেন, মার্কেট করতে যায় যেখানে আপনারা বিল পেড করেন সেটাকে বলে কি উরিবা। তারপরে চিকা, চিকা মানে নিচতলা, পাতাল ট্রেন যেটাকে বেসমেন্ট বলা হয়, গ্রাউন্ড ফ্লোর যেটাকে বলা হয়, গাড়ি পার্কিং লট যেটাকে বলা হয় সেটাকে বলে কি চিকা। যাই হোক, আমার চ্যানেলটা তো নতুন, আপনারা সবাই জানেন, তো সো অবশ্যই যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করেন, হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলেন না কিন্তু। তার নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করতে হয়, কমেন্ট করতে হয়। আর আপনারা আপনারা আপনাদের যারা ফ্রেন্ড সার্কেল নতুন আছে তাদেরকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলেন এবং চ্যানেলটা শেয়ার করেন, হ্যাঁ ইনশাল্লাহ ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলে লেগে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তারপরে যাই আমরা, তারপরে কি বলছে, কাই অথবা গাই, কাই অথবা গাই মানে তলা, হ্যাঁ এই যে তার আগে যদি আপনি কিছু দেন, ইচি দেন বা ই ইচি তো বলে না, না ইক্কাই বলে, হ্যাঁ ইক্কাই মানে একতলা, নিকাই মানে দুই তলা, নি মানে দুই আর কাই মানে তলা, নিকাই দুই তলা। তারপরে দেখি নানকাই, নানকাই মানে কি কত তলা, এই যে কয় তলা প্রশ্ন করতেছে নানকাই। এই যে এন, এন এর আগে এই চিহ্ন আছে মানে কি এন, এন মানে কি মুদ্রা, জাপানিজ মুদ্রা না, মুদ্রাকে কি বলা হয় ইয়েন, এন। তার মানে এই এন এর আগে যত টাকা দিবেন তত টাকা হবে। ইচি এন মানে কি এক টাকা, হিয়াকো এন একশো টাকা, এইভাবে বোঝায় আর কি। তারপর দেখি ই কুরা, ইকুরা মানে কত, দাম কত। কোনো জিনিস যদি কিনেন তাহলে আপনি বলতে পারেন ইকুরা দিসকা, দাম কত, হ্যাঁ।
এই যে হিয়াকু, হিয়াকু মানে একশো টাকা বোঝায় জাপানিসে। তারপরে দেখেন সেন, হ্যাঁ সেন মানে হাজার টাকা বোঝায়। তারপর দেখেন মান, হ্যাঁ মান মানে কি বোঝায়? দশ হাজার টাকা। তার মানে নিমান মানে বিশ হাজার টাকা, এরকম আর কি। তারপর দেখেন এটা খুবই very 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 important একটা শব্দ, হ্যাঁ এটা খুবই ইম্পর্টেন্ট শব্দ। দেখেন সুমিমাসেন, হ্যাঁ সুমিমাসেন মানে দুঃখিত বা মাফ করবেন। সুমিমাসেন এটা একদম ঠোঁটস্থ করে ফেলবেন, সুমিমাসেন মানে মুখস্থ। এই যে দে গোজাই মাস, হ্যাঁ তার আগে এই চিহ্নটা মানে কি কোনো একটা কিছু একটা বসবে এখানে। দে গোজাই মাস, দে গোজাই মাস মানে কি ভদ্র ভাষার সম্মানিত রূপ, হ্যাঁ দেশের সম্মানিত রূপ। তারপরে দেখি এই যে ও আছে, ওর আগে কোনো এই চিহ্ন মানে কি কিছু একটা এর আগে বসবে। তারপরে কি হবে মিসেতে কুদাসাই, মিসেতে কুদাসাই মানে কি দেখান দয়া করে, হ্যাঁ দয়া করে এই যে দেখান, তার মানে কিছু একটা হবে। এর আগে যদি আমরা আহ একটা নাউন লাগাই, যেমন পেন, পেন ও মিশেতে কুদাসাই, তার মানে কি কলম দেখান দয়া করে। এর আগে যদি হোন লাগাই, হোন ও মিশেতে কুদাসাই, তার মানে কি বই দেখান দয়া করে, এইরকম কিছুটা শব্দ হবে, হ্যাঁ এরকম আর কি হবে। তারপরে যা, হ্যাঁ এটা মানে কি যা, এটা আমরা অক্ষরের মধ্যেই শিখি। যা, যা মানে ভালো, হ্যাঁ তারপরে অথবা কি এক্ষেত্রে এই লাইনগুলো আপনারা পড়বেন না, আমার কাছে রিকোয়েস্ট, আপনাদের কাছে রিকোয়েস্ট, এই লাইনগুলো হচ্ছে আপনারা পড়বেন না, এই লাইনগুলো পড়লে কিছুই শিখতে পারবেন না। তারপরে ও কুদাসাই, তার মানে কি এর আগে কিছু একটা, এই চিহ্ন মানে কি তার আগে কিছু একটা হবে, তার মানে ও কুদাসাই, কুদাসাই মানে কি আমাকে দেন বা দয়া করে। তার মানে এর আগে যদি আমরা একটা নাউন লাগাই, কুরুমা কুদাসাই, গাড়ি দেন দয়া করে। তারপরে ধরেন আর কি লাগাবো, জাসি ও কুদাসাই, ডিকশনারি দেন দয়া করে, যেটা লাগাবেন আর কি সেটাই হবে, হ্যাঁ নাউন যা লাগাবেন সেটাই হবে। তারপরে আমি দেখি শিন, এই সরি হ্যাঁ শিন ও ও সাকা, শিন ও সাকা মানে কি ওসাকা একটা স্টেশনের নামকে কি বলে শিন ও সাকা। তারপরে দেখি ইতারিয়া, ইতারিয়া, ইতারিয়া মানে ইটালি, হ্যাঁ। তারপরে দেখি সুইসু, সুইসু মানে সুইজারল্যান্ড।
যাই হোক, তৃতীয় অধ্যায়ের ভোকাবুলারি এখানেই শেষ হচ্ছে। আমরা ইনশাল্লাহ সামনের ভিডিওতে অধ্যায় চারের ভিডিও শিখব। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্যই দোয়া রইল। আর হচ্ছে আপনারা কেউ হাল ছেড়ে দিবেন না, এটা অনেক কি বলবো, অনেক কষ্টের একটা ভাষা। যদি আপনারা ধরে রাখতে পারেন জীবন খুবই সুন্দর। আর আপনারা নতুন হলে বললাম তো, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ফেসবুক পেজ থেকে যদি দেখেন ফেসবুক পেজটা ফলো করে রাখেন, আর যদি টিকটক আইডি থেকে দেখেন তাহলে টিকটকটা অবশ্যই ফলো করে রাখেন। আর যে কোনো ধরনের সমস্যায় আপনারা কমেন্ট করবেন, হ্যাঁ কমেন্ট করতে ভুলবেন না, এটাই। আর লাইক তো করে দিয়েই চলে যান, আর চাওয়ার কিছু নাই। মিনাসান কোকোরোকারা আরিগাতো গোজাইমাসু। সালামু আলাইকুম।